মালিক আমার ডাকতেছে কেন?
ও তো তো জানি না, ডাকতেছে, চল।
মহাজন, আমারে কাজেতে বাইর করে দেন না। আমি কি কোনো অপরাধ করেছি? আমি তো সকাল সকাল এসে কাজে লাগে পড়ি, আর নাস্তার সময় সাইডে নাস্তা খাইয়ে একটু রেস্ট নিয়ে আবার কাজে লাগে পড়ি। মহাজন, আমারে মাফ করে দেন, কাজেতে বাইর করে দিয়েন না।
এই চুপ কর, সেই ধরে বক বক শুরু করে দিছে। এইটা বল, তোর সাথে যে ছেলেটা কাজ করে সে খাবার খাইছে না ফেলাই দিছে?
তা তো জানি না মালিক, আমি তো নাস্তা করে একটু ঘুমোই গেলাম।
দূর হ আমার চোখের সামনে।
ও ভাই, এই মালিকরে তো দেখতেছি নে, মালিক কোয়ানে? কাজ তো আমাকে শেষ, বেতন দেবে না সন্ধ্যায়।